বিচারের আওতায় আনতে হবে এবং আমরা শিক্ষক পরিবার থেকে সারা বাংলাদেশের
সংগ্রামী বক্তব্য দেওয়ার জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের কারিগর হচ্ছে শিক্ষক।
আমাদের শিক্ষার্থীদেরকে প্রতিকৃত হতে চাই অন্তত।
রাজবাড়ী ম্যাক্স, ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স। রাজবাড়ী সদর উপজেলার রাজবাড়ী সরকারি মাধ্যমিক শিক্ষক পরিবারের মানববন্ধন। শিক্ষা ভবন ঢাকা সিসিপি প্রকল্পের কর্মকর্তা কর্মচারী কর্তৃক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছিতের ঘটনার প্রতিবাদে রাজবাড়ীতে সরকারি মাধ্যমিক শিক্ষক পরিবার রাজবাড়ী মানববন্ধন করেন। রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে মানববন্ধনটি সকাল 11:30টার দিকে রাজবাড়ী সরকারি মাধ্যমিক শিক্ষক পরিবার এ মানববন্ধনে অংশগ্রহণ করে।
আমরা শিক্ষক জাতি অন্তত আমাদের শিক্ষার্থীদের জন্য হলেও আমরা একটা দৃষ্টান্ত হতে চাই যে না, আমাদের শিক্ষক বৃন্দ তারা প্রতিবাদ করতে জানে, তারা যে কোনো মূল্যে আমাদেরকেও অর্থাৎ শিক্ষার্থীদেরকেও আমরা সেভ করতে জানি। আমরা সে বিষয়টি আমরা তাদেরকে অন্তত বোঝাতে চাই। আমাদের নিজেদের সত্তার জন্য এবং শিক্ষার্থীদের সত্তার জন্য আমরা যে মূল্যই হোক আমাদের শিক্ষার্থী সহ তারা যেন বুঝে আমাদের শিক্ষকরা নিজেদেরকে সেভ করতে পারে, আমাদেরকেও সেভ করতে পারে। আমরা নিজেদেরকে যদি সেভ করতে না পারি, ওই সমস্ত শিক্ষার্থী আমাদেরকে জানবে যারা নিজেদেরকে সেভ করতে পারে না, তারা আমাদেরকে কিভাবে সেভ করবে। এজন্য আমার উদাত্ত আহ্বান থাকবে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যে যেখানে আছেন, অন্তত শিক্ষক কর্মচারী কর্মকর্তা যারা আছেন, অন্তত এই সমস্ত প্রজেক্টের কর্মকর্তা কর্মচারীকে ধরে বেঁধে রাখবেন। এবং এখানে কিন্তু এখন সময় এসেছে প্রতিবাদ করার, লেজুর মুক্ত করার সময় এখন নেই। লেজুর ভিত্তি করার সময় কিন্তু এখন জন্য সম্মানটা ধরে রাখতে চাই আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে অন্তত সেই পথটা তারা যেন নিজেদেরকে করে আমাদের শিক্ষার্থীদেরকে প্রতিকৃত হতে চাই। অন্তত এটা বুঝাতে চাই আমরা শিক্ষক, আমরা সম্মান নিয়ে চলতে চাই। ধন্যবাদ আপনাদেরকে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য।
সংগ্রামী বক্তব্য দেওয়ার জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের কারিগর হচ্ছে শিক্ষক। সেই শিক্ষক যদি লাঞ্ছিত হয়, সেই শিক্ষক যদি তার সম্মান নিয়ে যদি শ্রেণীকক্ষে না থাকতে পারে, তাহলে সেই মেরুদণ্ড কিভাবে বিনির্মাণ হবে?
সম্মানিত শিক্ষকের উপর যে আঘাত করা হয়েছে, আমি ব্যক্তকণ্ঠভাবে বলতে চাই, সেই বিচারের আওতায় আনতে হবে এবং আমরা শিক্ষক পরিবার থেকে সারা বাংলাদেশের পক্ষ হয়ে রাজবাড়ী মাধ্যমিক সরকারি শিক্ষক পরিবার থেকে বলতে চাই, ওই কর্মকর্তাকে দ্রুত আইনের আওতায় এনে তাকে বিচার করা হোক। এবং এটা বলতে চাই, বর্তমান সরকারের বেশিরভাগ উপদেষ্টা কিন্তু শিক্ষক। আমরা এই নিয়ে অহংকার করতে চাই না, কিন্তু আমরা তো শিক্ষক, আমরা তো জাতির কারিগর, একটা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার আমাদের কাজ। আমাদের উপর কেন হামলা হবে? আমরা কেন হামলার শিকার হবো? আমরা কি কারোর উপর যেচে গিয়ে কোনো হামলা করেছি? আমরা সঠিকভাবে এবং নিয়ম অনুসারে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই আমরা কোনো আন্দোলন বা মানববন্ধনে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের ঢাকায় শিক্ষা ভবনে আমাদের যেভাবে লাঞ্ছিত করছে, এটা তীব্র নিন্দা এবং জ্ঞাপন করছি এবং যথাযথ এবং আইনি আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এখন আপনাদের সামনে বক্তব্য করবেন আমাদের রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের আরাফাত স্যার।
এই মুহূর্তে বক্তব্য রাখছে রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সরকারি শিক্ষক জনাব ফজলুল হক স্যার। আমি স্যারকে সবিনয় অনুরোধ করছি তার মতামত ব্যক্ত করবার জন্য।
আজকে এই মানববন্ধনে উপস্থিত দুটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সকল সহকারী এবং সিনিয়র শিক্ষকবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, সকলের প্রতি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের আজকের মানববন্ধন হচ্ছে একটি প্রতিবাদ মানববন্ধন। আপনারা জানেন যে এই সরকারি মাধ্যমিক বিদ্যালয়, আমরা দীর্ঘদিন ধরে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছি, কিন্তু সেখানে সেই শিক্ষকদের উপরে আজকে লাঞ্ছনা, আজকে শিক্ষকদের উপরে বঞ্চনা, শিক্ষকদের উপরে আক্রমণ চলছে। আমরা সেসিপের এই যে প্রজেক্টের নামধারী কর্মকর্তা কর্মচারী যারা এ সকল কর্মকর্তা কর্মচারী প্রজেক্ট নিয়োগকে স্থায়ী শিক্ষকদের উপরে প্রভাব খাটাতে চায়, আমরা সে সকল প্রজেক্টের কর্মকর্তা কর্মচারীদের উপর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আশ্রয় নিতে চাই। আমরা আজকের প্রতিবাদ সভায় প্রতিবাদ জানাতে চাই, আমাদের এই সংগ্রাম চলবে এবং যারা মাধ্যমিকের শিক্ষায় এগিয়ে নিয়ে যাচ্ছে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং প্রজেক্ট মুক্ত মাধ্যমিক শিক্ষা চাই, এই হোক আমাদের দাবি। সকলকে শুভেচ্ছা।
ধন্যবাদ জনাব।